আমার ভবতারিণী মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে আবার আপনাদের সবাইকে জানাচ্ছি আমি অনেক welcome. সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আজকে একটা জিনিস দেখাবো, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে পায়েস। পায়েসটা কি সুন্দর হয়েছে দেখো, জাস্ট অসাধারণ। আমার না ভীষণ ভালো লাগে এই পায়েসটা দিয়েছে, যদিও আমি বানাইনি এই পায়েসটা, এই পায়েসটা দিয়েছে আমার পাশেই থাকে, পাশের রুমেই থাকে একজন কাকিমা বলি ওনাকে, উনি দিয়েছেন এই পায়েসটা আমাকে। আসলে পায়েস উনি আর একদিন আমাকে দিয়েছিলেন, মানে জন্মাষ্টমীর দিনে। পায়েসটা দেখো কি সুন্দর। আমি বলেছিলাম কাকিমা পায়েসটা ভীষণ সুন্দর হয়েছে। তো আজকেও বলেছে, আমাকে বলেছিল যে ঠিক আছে, যখন নেক্সট টাইম বানাবো তোমাকে আবার দেবো। পায়েসটা মানে এত সুন্দর হয়েছে, মানে ক্ষীরের মতো পুরো একদম। আমি তো ভেবেছিলাম প্রথমে কনডেন্স মিল্ক দিয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, বললো না না কনডেন্স মিল্ক আরে কিচ্ছু দিইনি। মানে পুরো খুব সুন্দর, মানে ক্ষীরের মতো হয়েছে পুরো একদম ঘন, একদম খুব সুন্দর হয়েছিল পায়েসটা। আসলে মানে কাকিমা বানায় ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পায়েসটা বানায়। শুধু পায়েস নয়, যা কিছু করে ভালোই বানায়। তার আমার তো মানে তার মধ্যে আমার তো এই পায়েসটা মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো।
আর তখন ওই পায়েসটা যে দেখালাম না, ওই পায়েসটা হচ্ছে যে আমার পাশের রুমে থাকে একজন কাকিমা হয়, আমি কাকিমা বলি ওনাকে, উনি দিয়েছেন। মানে যা কিছু হয় দেয়, তবে আমিও দিই, তবে উনি যে তুলনায় দেয় মানে আমি তো অতটা পারি না বলতে গেলে। কারণ একবার এ করেছিল, জন্মাষ্টমীর পুজো করেছিল, বাড়িতে করেছিল। কাকিমার গোপাল আছে, নাড়ু গোপাল আছে, কাকিমা গোপালকে সেবা দিয়েছিল, গোপালের জন্মাষ্টমী পালন করেছিল। আর সেই জন্মাষ্টমীতে অনেক কিছু রান্না করেছিল, লুচি, সুজি, তালের ফুলুরি, পায়েস, অনেক রকমের ভাজা, লাবড়া তার সবাইকে দিয়েছিল, মানে ফ্ল্যাটে সবাইকে দিয়েছিল, সবাই যতজন আছে মানে অনেক সবাইকে মানে দিয়েছিল, অনেক মানুষও এসেছিলো, মানে নিমন্ত্রণ করেছিল আর কি, মানে নিমন্ত্রণ করে সবাই বাড়িতে এসেছিলো, সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো কিছু আইটেম মানে অনেক কিছু রান্না করেছিল, তো মানুষের জন্য মানে অনেক মানুষকে প্রসাদ দিয়েছে।
মানে গোপালের জন্য অত কিছু করেছে, অত আইটেম, আবার অত কিছু দিয়েছিল। তারপরে না আমি টুকিটাকি আর কি মানে দিই, যখন যেটা হয় আর কি টুকিটাকি দিই। তাল ফুলুরি করেছিলাম, দিয়েছিলাম। তারপরে লুচি পনিরের তরকারি করেছিলাম, দিয়েছিলাম। আমি যদি কিছু দিই, কাকিমা মানে আবার আমার মানে বাটিটা মানে খালি হাতে দেবে না, কোনোদিনও খালি হাতে বাটিটাকে ফেরাবে না।
তারপরে রান্না করছিলাম, রাতের রান্না এনেছিল একটুখানি মাছ, সেই মাছ দিয়ে সবজি দিয়ে একটুখানি তরকারি করব। আর এই তরকারিটা ভীষণ সুন্দর হয়, কিচ্ছু লাগবে না, শুধু একটুখানি টমেটো দিয়েছি, টমেটোটা দিতেই হবে মাস্ট, টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা আর একটুখানি সর্ষে বাটা দিয়েছি। এইটা দিয়ে আর মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, এই যে বেগুন দিয়ে একটুখানি তরকারি হবে ব্যাস। এই যে এইগুলোই এনেছে, বিন কড়াই, টমেটো, লেবু এগুলোই নিয়ে এসছে, সবজি আর মাছ নিয়ে এসেছে। আর মানে সন্ধ্যাবেলা, কারণ কিছু তেমন বাজার টাজার ছিল না, মানে সবজি টবজি ছিল না। আর এই যে ধনে পাতা নিয়ে এসেছে, এর মধ্যে একটু ধনে পাতা দেবো, দারুণ লাগবে তরকারিটা।
পেয়ারা 80 টাকা কিলো নিয়েছে। আর একটা লোক আছে, সে সবজি বিক্রি করে, সে দাম নেয় মনে পড়ছে না, 50-60 টাকা নেয়। আর একটা লোক বলছে 100 টাকা, 100 টাকা বলছে বারুইপুরে পেয়ারা নিয়ে যাবো 100 টাকা, একটা লোক বিক্রি করছে। আর এই পেয়ারাগুলো 80 টাকা করে নিয়েছে। আর একটা লোক আছে দেবে 60 টাকা করে দেয়।